হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণের স্ত্রী থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে চলিয়া গেছে। যায়া দেখ আল্লাহু আকবার, যাওয়ার পরে কিছু নাস্তিক বেঈমান মুনাফিকদেরকে হানজালা দুনিয়া থেকে বিদায় করিয়া দিছে। এরপর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা একরামদেরকে বাবারে সত্য মিথ্যা যাচাই করার জন্য পাঠিয়ে দিয়েছে। যাও যায় দেখো আলী ওসমান, আল্লাহু আকবার, যায় দেখো আমার কতজন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। তল্লাশি শুরু করিয়া দিয়ে কোথাও লাশ পাওয়া যায় না। বাবারে সর্বমোট 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। এর ভিতর আল্লাহু আকবার আলী ওসমান, আবু বকর, আলী, উমর, ওসমান, বাবারে তারা তালাশ করতে করতে বাবারে 69 জনের লাশ তালাশ করিয়া পাইছে, একটা লাশ তালাশ করিয়া পাওয়া যায় না। ইতির মধ্যে একজন মহিলা দৌড়ে যায়, আল্লাহর হাবিবের সঙ্গে রাস্তায় সাক্ষাৎ হয়ে গেল। ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা কিছুক্ষণ আগে আমার থেকে বিদায় নিয়ে আসছে, আপনার চাচা হানজালা নাকি দুনিয়াতে শহীদ হয়ে গেছে। আপনি নতুন বিবাহ করাইছেন, আমাদের হাতের ভিতরে যে মেহেদি দাও এখন পর্যন্ত রং যায় নাই। হানজালার স্ত্রী ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবাদেরকে আপনি বিনা গোসলে আপনি দাফন করবেন, আমার হানজালাকে আপনি বিনা গোসলে দাফন করবেন না। বাবারে আল্লাহু আকবার, সমস্ত সাহাবা একরামদেরকে বাবারে খুঁজিয়া তালাশ করিয়া পাওয়া গেল, হানজালার লাশ এখন আর তালাশ করিয়া পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিয়ে, জিবরাইল যাও, ও জিবরাইল যায় দেখো আমার হানজালার লাশ কোথায়, আমার হানজালার লাশকে আনিয়া জলদি করিয়া জান্নাতের পানি দ্বারা গোসল করাইয়া দাও। আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা তালাশ করিয়া খোঁজ করিয়া আল্লাহর হাবিবের দরবারে হাজির করল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী ওসিয়াত করছে, সমস্ত সাহাবা একরামদেরকে বিনা গোসলেই দাফন করেন, আমার হানজালাকে বিনা গোসলে দাফন করা যাবে না। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার অনুযায়ী সাহাবা একরামদেরকে সত্য মিথ্যা যাচাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে হানজালার লাশ তালাশ করিয়া খুঁজিয়া পাওয়া গেল। আল্লাহ পাক অর্ডার দিল, জিব্রাইল জলদি করো, দেরি করার সময় না, আমার হানজালাকে জান্নাতের পানি দ্বারা গোসল করাইয়া দাও। আরো জোরে মহাব্বতে কন সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবারে জান্নাতের পানি দ্বারা গোসল করাইয়া আল্লাহর হাবিবের আল্লাহু আকবার সামনে হাজির করা হইল। এইবার সাহাবা একরামরা সত্য মিথ্যা যাচাই করার জন্য হানজালার মাথার ভিতরে হাত দিয়া দেখে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার থেকে যে জান্নাতের পানি দ্বারা গোসল করাইছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাতে টপ টপ করে জান্নাতের পানি পড়তে আছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়া তুমি কত মহাব্বত করো? তুমি কি স্ত্রীকে মহাব্বত করো, নাকি দুনিয়াকে মহাব্বত করো, নাকি টাকা পয়সা গাড়ি বাড়িকে মহাব্বত করো? সাহাবা একরামদের দিকে তাকায় দেখো, তারা দুনিয়া চায় না, তারা তালাশ করছে কি কাজ করলে, কোন কাজ করলে আমার মাওলারে পাওয়া যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। আরে বাবার, তুমি আর আমি দুনিয়ার কুত্তা হইয়া, দুনিয়ার পাগল হইয়া, দুনিয়ার বাবারে দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে বাবা জীবন ধ্বংস করিয়া দিছ। না স্ত্রী কথা শোনে, না ছেলে কথা শোনে, না মেয়ে কথা শোনে। আপনাদের নীলফামারীতে নাই? এটা সাউন্ড একটু বাড়াইয়া দেন, কই গেছে মাইক আওয়াজ? সাউন্ড যে কানে আসে, একটু আওয়াজ বাড়াইয়া দেন। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, হে মুরব্বী আমার বাবারা, কত ওলামা একরামরা এই মজলিসে হাজির। বাবারা, আল্লাহু আকবার, যুবক হাফেজ আরিফুল ইসলাম আমার সঙ্গে একটু আগেই দেখা করতে গেছে, চোখের পানি মোছের আমার সামনে গেছে। আমি বললাম, কি ব্যাপার, তুমি চোখের পানি কেন মোছো? অনেক লোক যায় বলে, হুজুর আরিফুল ইসলাম কান্না করে, ও খুব বিপদের মধ্যে আছে। আমি বললাম যে আল্লাহর নামে কাজ করো, সমস্ত বিপদ তোমাকে কিছু করতে পারবে না। কি কথা বলেন না কেন? এই একা আশ্চর্য হয়ে যায়, এই ছেলেটার দ্বারা একা এত বড় একটা এই আঞ্জাম দেওয়াটা খুব বড় টাইম। হ্যাঁ, ও বলে যে হুজুর এই বছর যত কষ্ট হয়েছে মাহফিল চালাইছে, আগামী বছর যদি কেউ আমার সাথে না থাকে আমি একা করব, একা করব। এরপরে তো আলহামদুলিল্লাহ মাইক আগের যে অপারেটর আনছে আপনারা শুনছেন, ওলামা একরাম ঠিকভাবে কথাও বলতে পারে না, তো আল্লাহ পাক ব্যবস্থা করে দিছে, বলেন আলহামদুলিল্লাহ। এজন্য মোনাজাতের আগে কারা কারা যাইবেন এখান থেকে? কেউ লড়াচড়া করব?
মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যারা বৈশা থাকবে, আখেরি মোনাজাত দিয়ে বাড়িতে রওনা করবে, তার আমল নামায় কমপক্ষে 50,000 নেকির কমার লেখাই হইতে পারে না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে হাসনারা গাছের তলে ঘুমায় রইছে। আল্লাহর ওলি বলতেন, বাবা ওয়াজ সবাই জানে, কিন্তু বাকি রইছে একমাত্র আমল। জোরে বলেন। হ্যাঁ, চরমোনাইর মুজাহিদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় এটা চরমোনাইর পাগল। কথা কয় না? মাথায় টুপি আর দাড়ি, শরীরের ভিতরে লম্বা জামা দেখলেই বোঝা যায় যে আসলে এটা চরমোনাইর ফজলুল করিমের ঘুঘু। হে কথা কয় না কেন? এ বরিশালের মাটিতে গেছে, ওর ভিতরে ঘেরান পাওয়া যায়। ঘেরান পান না? আতরের দোকানে গেলে আতর কিননেওয়ালা যিনি আতর কিনবেন, দোকানে গেলে একের পর এক বোতল খোলে, হাতে দেয়, নাকে দেয়, জামার ভিতরে দেয়, ঘ্রাণ নেয়, কোনটা তার কাছে ভালো লাগে, কোন ঘ্রাণটা তার কাছে ভালো। কথা কয় না? আর আল্লাহওয়ালাদেরকে চিনার জন্য এতটুকুই যথেষ্ট, তাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহওয়ালাদের পরিচয় পাওয়া যায়। কি কথা ঠিক না বেঠিক? আসতেছে এই মাসের 27, 28, 29, আবার ইনশাল্লাহ ইমানদারের কলবের ব্যাটারি দুর্বল হয়ে গেলে দুইবার চার্জ দেয়, এই দুইবার চার্জের দ্বারা পুরো বছর পর্যন্ত টপ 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 করে চলতেই থাকে। কি কথা কয় না কেন? নাম শোনেন না, এদিকে আসে না চরমোনাইর পিসা হুজুররা। হ্যাঁ, আগামী এই মাসের আলহামদুলিল্লাহ কত নাম্বার? 27, 28, 29। ওই ময়দানে যায় গুনাহ নিয়া আসে নেক নিয়া। কি কথা কন না? ঠিক না ঠিক জোরে কন। ওই ময়দানে যায় জেনা করিয়া আসে তওবা করিয়া, ওই ময়দানে যায় সুদ খায় আসে তওবা করিয়া। কথা কয় না? আরো আসতে বলেন, ঠিক না ঠিক? ওই ময়দানে যায় চুরি করিয়া আসে তওবা করিয়া, ওই ময়দানে যায় ডাকাতি করিয়া আসে তওবা করিয়া, ওই পাগল ওই জাহান্নামের আসামি যায় মাজার পূজারি করিয়া আসে তওবা করিয়া, ওই ময়দানে যায় গুনাহ নিয়া আসে নেক আমল নিয়া। এক কথা কয় না? এমন এক হাসপাতাল রুহের চিকিৎসা করার জন্য কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ওই ফ্যাক্টরি তৈরি করে গেছে বরিশাল চরমোনাইয়ের জমিনে। পথহারা মানুষগুলা যত শক্ত টাটকা কলবওয়ালা শক্ত গুনাহগারওয়ালা আছে, ওই ময়দানে 3 দিন 3.5 দিন ওয়াজ শোনার পরে, বয়ান শোনার পরে আল্লাহ পাক খাস রহমতের দ্বারা তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়া বাড়িতে দিয়ে। কি কথা ঠিক না ঠিক জোরে কর। আচ্ছা, এই ময়দানে একটু হাতটা উঁচা করেন তো, কারা কারা ময়দানে গেছেন একটু দেখতে চাই। নারায় তাকবীর। তাকায় দেখেন এরা গেছে, এই দাঁড়ায় দেখেন তো আল্লাহর পাগলরা আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান। নারায় তাকবীর। এই পাগলগুলা নীলফামারী জেলা থেকে গেছে, এরপর তো অসংখ্য।
এখনো লোক বলে আসতেছে, আসবে, আলহামদুলিল্লাহ বলবেন না? এই মাঠের পুরা তো সবই চলে গেছে, আবার এই বছর যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। হ্যাঁ, তা কেমন অপারেশন করে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, কাটা ছাড়া অপারেশন করে, কাটা লাগে না, সিরা লাগে না। যাইবা গুনাহ নিয়া 3 দিন বয়ান শোনার পরে এমন প্রেসক্রিপশন দিয়া দেয়, এমন ঔষধ ব্যবহার করে, 3 দিন 3.5 দিন আমল করার পরে আল্লাহর বান্দার পুরা অন্তর দিল পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। এ কথা ঠিক না বা ঠিক? ধরে খান বাবারে, কত চোর ডাকাত গুন্ডা দেয় আল্লাহর ওলি হয়ে যায়, হয় কি হয় না? এমন ভাবে মাওলাকে তওবা করে, মাবুদ গো, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। বাবারে যায় দাড়ি ছাড়া আল্লাহর ওলিদের থেকে দোয়া নিয়ে আসার পরে বাবারে দিলটা পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার। গায়ের মধ্যে লম্বা জামা লাগায়, দাড়ি ছিল না, দাড়িগুলা বড় হয়ে যায়। যায় ছাট গা দিয়া নদীর পারে কান্দে, আর পাগলরা ছাটগুলা গায়ে প্রশাসন পাঠায় দিয়ে হুজুরকে ধরিয়া নিয়ে আসো। এরাও যাওয়ার পরে হুজুরের কাছে যাওয়ার পরে তাদের অন্তরের ভিতরে আমার মাওলার এত ভয় ঢুকছে যে আসলে একজন আল্লাহর খাঁটি ওলি, কোনো সন্দেহ নাই। সাদা কাগজ ওয়ারেন্ট নামা বের হইছে, আল্লাহর ওলি বলে ওয়ারেন্ট নামা দেখাও, আমাকে অ্যারেস্ট করো, সমস্যা নাই। কিন্তু যখন বিডিআররা ওয়ারেন্ট নামা বাইর করে হাতের ভিতরে উঠাইছে, তাকায় দেখে লেখা কাগজটা সাদা হয়ে গেছে। বুঝতে পারছে যে একজন আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। তওবা করছে আল্লাহর ওলির কাছে, হুজুর অন্যায় করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি, হুজুর আমাদেরকে তওবা করে দেন, আর জীবনে অন্যায় করব না। সেই কুতুবুল আলম সৈয়দ ফজলুল কারীম রহমাতুল্লাহ আলাইহি বাবারে কত পাগল বাবারে তৈরি করিয়া রাইখা গেছে। এই কুড়িগ্রামে কত পাগল বানায়া গেছে বাবারে, নীলফামারী এই উত্তরবঙ্গে আল্লাহু আকবার হাজারো লক্ষ লক্ষ বাবারে মুজাহিদ তৈরি হয়ে গেছে। কথা ঠিক কিনা ধরে কন? এই বাতি বন্ধ করার জন্য কত নাস্তিক মুরতাদ বেঈমানরা বাবার ষড়যন্ত্র করতেছে। যত ষড়যন্ত্র করে তত বাতির পাওয়ার আল্লাহ পাক আরো বাড়াইয়া দেয়। কি কথা কন না কেন? এই জন্য আল্লাহর ওলিদের সোহবতে থাকিয়া বাবারে কত আল্লাহর বাবারে খাস বান্দাগুলা দিন পায়া ইসলাম পায়া আজকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে গেছে। কি কথা ঠিক না? মোহাব্বত একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইজ্জতের মালিককে আরো জোরে কন। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার মাওলা যাকে ইজ্জত দান করবে, তামাম দুনিয়ার মানুষ একত্রিত হইয়াও তাকে বেইজ্জতি করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমার মাওলা যাকে বেইজ্জতি করবে, তামাম দুনিয়ার মানুষ তাকে সম্মানিত করতে পারবে না। এ কথা ঠিক না বেঠিক? যদি নাই হইতো, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা সবাই জানি। বাবারে চেহারাটা বড় কালো ছিল, হাবশ বংশের লোক, কুশ্রী কালো, চেহারা দেখতে কোনো ভালো ছিল না। বাবারে হাবশ বংশের লোক, জবানটা ছিল তোতলা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ঢক করিয়া শখ করিয়া আল্লাহর হাবিবের মসজিদের নববীর মুয়াজ্জিন নিযুক্ত করছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করিয়া মোহাব্বত কইরা আল্লাহর হাবিবের মসজিদের মুয়াজ্জিন নিযুক্ত করল। আল্লাহু আকবার। বিলাল যখন আজান দেয়, আশহাদু আল্লাহর জায়গায় উচ্চারণ করতো, আশহাদু উচ্চারণ করতে পারো না। জবানটা বাবারে ছিল তোতলা, টাকা পয়সার তেমন মালিক ছিল না, অর্থ সম্পদের মালিক ছিল না, শিক্ষার দিক দিয়েও কিছুই ছিল না, একেবারে বকলম। আমার মাওলার দরবারে কেমন প্রিয়, কেমন আশেক হয়েছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের নববীর মুয়াজ্জিন নিযুক্ত করল। একদিন সাহাবা একরাম হঠাৎ করে সিদ্ধান্ত নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে বাদ দিয়া নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা লাগবে। বেলাল আজান দেয়, বেলালের আজানে নাকি ভুল। কত মানুষ আমাদেরকে টিটকারি করে, কত মানুষ আমাদের সাথে ব্যাপারে আমাদেরকে লজ্জা দেয়। এই জন্য বেলালকে বাদ দিয়া নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা লাগবে। আল্লাহর হাবিব একদিন এশারের নামাজের পরে সমস্ত সাহাবা একরামদেরকে ডাকিয়া সিদ্ধান্ত নিল। সাহাবা একরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব একা কোনো মত পোষণ, একা কোনো সিদ্ধান্ত নিতেন না। সাহাবা একরামদেরকে নিয়ে এশারের নামাজের পরে সিদ্ধান্ত হইছে, বেলালকে বাদ দিয়া নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা লাগবে।
বেলাল এই সংবাদ শোনার পরে সঙ্গে সঙ্গে কান্নার রোল পড়িয়া গেল। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে ডাকাইল। জিবরাইল আমিনকে ডাকার পর আল্লাহর হাবিবের দরবারে চলিয়া গেল। আল্লাহর হাবিবের দরবারে জিবরাইল হাজির। ডাক দেওয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে নাকি সংবাদ দিয়েছেন, আসছি। আল্লাহর হাবিব বলে, ভাই জিবরাইল, আমার মসজিদের মুয়াজ্জিন আমার বেলাল হাবশী বেলালকে ডাকো। এই সংবাদ শুনে বেলাল আও মাও করা কান্না শুরু করিয়া দিছে। জিবরাইল আমিন বেলালকে যায় সালাম জানাইছে, ভাই বেলাল, আল্লাহর হাবিব আপনাকে সালাম জানাইছে, যাওয়া লাগবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বুঝিয়া গেছে, বেলাল সংবাদ পাইয়া গেছে। বেলাল সংবাদ পাওয়ার পরে দুই চোখের পানি ফালাইয়া আও মা করিয়া বেলাল কান্দে। আল্লাহর হাবিবের দরবারে কান্না অবস্থা, কান্নার রোল করিয়া যায়। কান্না মাখা কণ্ঠে আল্লাহর হাবিবের দুয়ারে বেলাল হাজির। আল্লাহর হাবিব কান্দে, বেলাল কান্দে। আল্লাহর হাবিবের মন চায় না বেলালকে বাদ দিয়ে অন্য মুয়াজ্জিন নিযুক্ত করবে। সাহাবা একরামদের সিদ্ধান্ত, আল্লাহর হাবিব এখনো সিদ্ধান্ত নিয়ে আনিছে। ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল, আগামী কালকে তুমি আর ফজর আজান দিতে পারবা না। বেলাল কান্দে, আল্লাহর হাবিব কান্দে। আল্লাহর হাবিব আল্লাহু আকবার, বেলালের কান্দা আমার মাওলার আরশে পৌঁছায় গেছে। বেলাল দুই চোখের পানি ফেলাইয়া আমার মাওলার দরবার কান্দার কালে, মাবুদ গো, জবানটা দিছ তোতলা, তাও বানাইলা আমারে। আমার টাকা পয়সা নাই, অর্থ নাই, তাও বানাইলেন আপনি আমারে। আল্লাহু আকবার, কোন শিক্ষা দীক্ষা নাই, তাও আপনি আমারে বানাইছেন। চেহারাটা কালো, তাও আপনি আমারে বানাইছেন। আর আপনার হাবিবের মসজিদের মুয়াজ্জিন থেকে আমারে মাহরুম করলেন আমারে। বাবারে, বেলাল দুই জায়গার পানি ফেলে, বেলাল কান্দে, সেজদায় পড়িয়া বেলাল কান্দে। এইদিকে আল্লাহর হাবিব মসজিদের নববীতে নতুন মুয়াজ্জিন নিযুক্ত করছে। বাবারে, সুন্দর লানে সুন্দর চেহারা, উচ্চ শিক্ষিত নতুন মুয়াজ্জিন নিযুক্ত করলো। এদিকে বাবারে সুন্দর কণ্ঠে বাবারে আজান দিছে। বাবারে দলে দলে সাহাবায়ে কেরামরা মসজিদের নববীতে উপস্থিত হয়ে গেছে। এই আল্লাহু আকবার, ফজরের নামাজ আদায় করবে।
অন্ধকার একটু পরিষ্কার হবে, এরপর মসজিদের নববীতে জামাত আদায় করবে। অন্ধকার পরিষ্কার হয় না, ঘন্টার পর ঘন্টা যায়, অন্ধকার আর পরিষ্কার হয় না। আল্লাহর হাবিব বলল, সাহাবা একরামদের নিয়ে বলল, নাকি আল্লাহ আমাদের প্রতি কোনো গজব নাজিল করলো? কি ব্যাপার, কি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের দোয়া কবুল করিয়া ফেলাইছে। বেলালের আমার মাওলা কেমন ভালোবাসে। আল্লাহর হাবিব স্বপ্নের মধ্যে দেখাইছে, যতক্ষণ পর্যন্ত বেলাল মসজিদের নববীতে দাঁড়ায় আজান না দিবে, ততক্ষণ পর্যন্ত সূর্য আকাশে উড়বে। তাড়াতাড়ি করিয়া বেলালকে ডাকো, বেলালকে ডাকো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দালের মা আমার বোনেরা, এমন কোন সাহাবা একরাম নাই যারা দ্বীনের জন্য কষ্ট করে নাই। আল্লাহর হাবিব নিজের শরীরের রক্ত বাবারে রঞ্জিত হয়ে গেছে। ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব পর্যন্ত দান দান মোবারক শহীদ করিয়া দিছে। বাবারে ওহুদের ময়দানে আল্লাহু আকবার, যুবকরা আল্লাহু আকবার, যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব কালিমার দাওয়াত নিয়ে গেছে। আল্লাহর হাবিবকে একের পর এক পাথর মারতেছে বেঈমানরা। আল্লাহর হাবিবের শরীরের এক এক জায়গা দিয়া বাবারে পাথরের আঘাতে আল্লাহর হাবিবের শরীরের বিভিন্ন জায়গাতে ক্ষত বিক্ষত হয়ে রক্ত বের হইয়া যাইতে আছে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হইয়া যাইতে আছে। আল্লাহর হাবিবের জুতা মোবারক পর্যন্ত আটকায় গেছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে। এরপর বাবারে দিনের দাওয়াত বন্ধ করে নাই। আর তোমাদের আমাদের ওয়াজ মাহফিলে আসলে বাবার অল্প একটু সময় ধৈর্যের পরিচয় দিয়া বসবা, এই ধৈর্য তোমার আমার ভিতরে নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন। সাহাবা একরামের দিকে তাকায় তারা দিনের জন্য কি পরিমাণ কষ্ট করছে। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, যারা আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করছে তারা দুনিয়ায় কেউ টিকতে পারে নাই। নমরুদও থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, তসলিমা নাসরিন বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কথা বললেও থাকতে পারে না। এ কথা ঠিক না বা ঠিক? জোরে কন। নাস্তিক সরকারও বাংলার জমিনে শেখ হাসিনার মতন পেশি সরকারও বাংলা জমিনে ঠিকতে পারে না, ঠিক কিনা? 5ই আগস্ট ইসলাম আল্লাহু আকবার, আমাদের চরমোনাই শায়েখ চরমোনাইয়ের মাঠে ময়দানে স্লোগান দিয়া বাবারে কত ভাই বোনরা বাবারে রক্ত দিয়া জীবন দিয়া বাবারে আবার নতুন ভাবে এই বাংলাদেশকে আবার স্বাধীন করছে, ঠিক কিনা? বাবারে রংপুরে ও আবু সাইদ দুনিয়া থেকে বাবারে নিজে গুল্লি খাইয়া দিনকে বাবারে দিনকে বিজয় করার জন্য নিজেকে নিজে বাবারে বিলীন করিয়া দিছে, নিজের জীবনটাকেও বিলীন করিয়া দিছে। এ কথা কন না কেন?
কত বাবারে লাশ বাবার ঢাকা শহর পুড়িয়া ফেলাইছে, কত গুল্লির আঘাতে কত মা বইনে আল্লাহু আকবার, মা বুক খালি হয়ে গেছে। হয় না? কথা কন না কেন? ওলামা একরামরা ওয়াজ মাহফিলের ময়দানে বৈশা কথা বলতে পারে নাই, পারছে নাকি? <laughs> এখনো কই যারা ওলামা একরামের হাতের মধ্যে বেরি লাগাইছে, হ্যান্ডকাপ পরাইছে, পায়ের মধ্যে বেরি পরাইছে, আজকে তাদের কোনো অস্তিত্ব নাই। এ কথা ঠিক না ঠিক? মোহাব্বত একটু জিকির করি না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। মজা লাগে কি লাগে না? জোরে কর। জিকির সে क्या मजा है, सर झुकाए देखो, नमाज से क्या मजा है, সেজদা মে যা দেখো। আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা, নামাজের মধ্যে কি মজা, রুকুর মধ্যে কি মজা, সেজদার মধ্যে কি মজা। যতক্ষণ পর্যন্ত জিকির না করবা বোঝানো যাবে না। কথা ঠিক না বা ঠিক? ধরে কন।